এবং বার্নারটা খুলবেন। এই বার্নারটা কীভাবে খুলতে হয়, কতগুলাতে স্ক্রু আছে আর কতগুলাতে হচ্ছে আপনার ইয়া আছে, লক আছে। এটাতে স্ক্রু আছে, স্ক্রুটা দুইটা স্ক্রু করলেই আপনার বার্নারটা খুলে যাবে। এই বার্নার খুলে গেল। দেখেন এখান থেকে কি বাইর হয়, জাদুর মতো ময়লা। দেখেন কতগুলো ময়লা। এই গ্যাসের ময়লা আপনারা যদি এখানে সামান্য এরকম যদি ময়লা হয়, আপনার চুলায় কালি হবে। চুলাতে মূলত তিনটা কারণে কালি হবে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে চুলার বার্নারে ময়লা হওয়া। এটাও দেখি কালি হয় যে, এটা কীভাবে বুঝবো আমরা? যখন মনে করবেন আপনার পাতিলের নিচে কালি হচ্ছে, চুলার আগুন লাল জ্বলতেছে, তখন কালি হবে। স্ক্রুগুলা জ্যাম হয়ে গেছে, এগুলো কীভাবে খুলবেন? খোলাটা ইজি, আপনারা একটু করে কেরোসিন দিবেন। কেরোসিন দিয়ে যদি আপনারা এই স্ক্রু ড্রাইভার দিয়ে যদি বাড়ি দেন, এটা জিনিসটা খুলে যাবে। স্ক্রুটা জংকে একেবারে লক হয়ে গেছে, যার কারণে এভাবে করলাম। দেখেন কতগুলা ময়লা, আমি দেখাই আপনাদেরকে, না দেখলে বুঝবেন না কি বাইর হচ্ছে এখান থেকে ময়লা। এগুলো যদি আপনি 5 মাস 6 মাস যদি পরপর যদি পরিষ্কার না করেন, 2-3 মাস, অনেকের রান্না বেশি, 2-3 মাস, মাসে দুইবারও করতে হইতে পারে। যদি রান্না বেশি হয়, ময়লা পড়ে এখানে, ভাতের মার, পানি, তারপরে চা পাতার পানি, দুধ, এগুলো যদি ফেলেন, তাহলে হচ্ছে আপনার বার্নারটাও পরিষ্কার হয়ে যাবে, চুলার আগুন লাল জ্বলবে, কালি হবে। একটা কারণ গেল। আরেকটা কারণ, এই যে অ্যাডজাস্টের ফিন, সব সময় দেখাই অ্যাডজাস্টের ফিন, এটা যদি পজিশন থেকে সরে যায়, আগুনের কালারটা যদি, চুলার আগুনের কালারটা যদি নীল হয়ে যায়, তখনও কালি হবে। এই যে অ্যাডজাস্টের ফিনটা যদি সরে যায়, পজিশন থেকে সরে, চুলার আগুন যদি লাল জ্বলে, তাহলে কালি হবে। দুইটা কারণ গেল। আরেকটা কারণ হচ্ছে, কারণে কালি হবে, এটা হচ্ছে আপনার বার্নারের এই ছিদ্র, এই ছিদ্রগুলোর ফাঁকাগুলো যদি বড় হয়ে যায়, ছিদ্রের ফাঁকাগুলো যদি বড় হয়ে যায়, বা অনেকের দুই ডাবল লাইন বার্নার আছে, কাটা কাটা বার্নারগুলো, এগুলোর ফাঁকা হয়ে যদি বড় হয়ে যায়, তাহলে দুপ দুপ আওয়াজ করবে, শব্দ করবে এবং কি হবে, কালি হবে। বার্নারের ফাঁকাটা অনেক বড় হয়ে যাবে, তখন কালি হবে। মূলত এই তিনটা কারণে কালি হয়। আপনারা কালি যদি তিনটা কারণ থেকে কোনো একটা সমস্যা হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনার কালি পড়া ইজিলি সহজে বন্ধ করতে পারবেন। ঠিক আছে, আপনারা ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন অন্য কেউ শিখতে পারে এই জিনিসটা। বা এই জিনিসটা শিখতে পারছে কিনা একটু ইয়া করেন, জিজ্ঞেস করেন। ভাই, আপনি এই কাজটা পারবেন তো?
জি, জি ভাই।
দেখেন এবার বার্নারটা কিভাবে লাগাইতে হয়। ভাই ইজি করে লাগাবে বার্নারগুলো। বার্নার লাগার একটু কৌশল আছে, এটা হচ্ছে আপনারা সবসময় জেনে রাখবেন। এই যে এই নিফলটা, নিফলের স্প্রিংটা এভাবে টেনে ধরবেন, এদিকে বসাই দিবেন, বসাই দিলে এই গাঁটটা আগে গাঁটটা বসাইতে হবে, বসাই দিলে এটা এই পজিশনটা বসে যাবে। আগে এই পাশেরটা বসাবেন, এটা বসাইলে এটা ইজিলি বসে যাবে। নিজে এখন ভাই নিজে লাগাবে এটা জিনিসটা এবং লকটা লাগাই দিবে। ভিডিও অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন আমরা কন্টেন্ট নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। লকটা লাগাই দিবেন।